তো হ্যালো গাইস, আজকে ওয়েদারের ভিউ দেখো গাইস। আমরা মানে আমাদের এখানে রোদ টোদ একদমই দেয় না, দেখো অনেক খারাপ ওয়েদার। দেখো এই ঠান্ডার মাঝে কেমন করে স্নান করবি গাইস? আমি তো স্নান করেছি দেখো গাইস, আমি একদম মানে এত কষ্ট হয় না যতটা স্নান করাটা কষ্ট হয় গাইস। দেখো তো দেখতে পাচ্ছ আমি স্নান টান করে ফিটফাট, মানে আমি এত ঠান্ডায় স্নান করেছি, জলটাকে স্পর্শ করব কি করব না আমি সেটা ভেবে চিন্তে দশ বার ভেবে নিয়েছি, তারপর আমি স্নান করেছি গাইস। কি করবো, এত ঠান্ডা করছে আমার, দেখো গাইস ফিটফাট হয়ে আছে। তো ফাইনালি আমাদের রাস্তার ভিউটা দেখো তোমরা। এই দেখো গাইস আমাদের রাস্তার ভিউ। আজকে রোদ দেয়নি তো তাই টাইম কটা হয়েছে দেখো, দুটো এগারো হয়েছে, তাও দেখো রোদের বেলায় দিতে নামনি। দেখো গাইস, কেউ বলবে এখন দুটো বেজে? তো গাইস দেখো আমরা এখন রেডি, তো আমার বর চলে যাবো দোকানে, তো আমাকে বলছে ফোনটা দিতে। তো গাইস বাই বাই।
তো গাইস দেখো আমার বরের সামনে কান্নাকাটি করছিলাম, যেহেতু আমি আমার উপরে রাগ করেছে, তো রাগ করে খানা খাওয়া দাওয়া করেনি, তো চলে যাচ্ছে। তো গাইস দেখো স্নান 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 করিনি কিন্তু দেখো মালটা। তারপরে দেখো গাইস এই সাইকেল নিয়ে বলছে ফোনটা দিয়ে দাও, দিয়ে দাও। তারপরে গাইস কি করবো দেখো আমি অল্প তোমাদেরকে দেখালাম আমার অডিয়েন্সে, দেখো আমাদের বাড়ি ভাঙাবো, ভাঙা সিঙ্গা বাড়ি কি করব। তারপরে দেখো গাইস কেটিএম নিয়ে দাঁড়িয়ে আছে আমার বর, বলছিল ফোনটা দাও ফোনটা দাও। তো আমি বলছিলাম দাঁড়াও তোমার তোমার অবস্থাগুলো তো দেখাতে হবে অডিয়েন্সকে, তো অডিয়েন্সকে তোমাদেরকে দেখালাম। তো গাইস দেখো আমার বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপরে দেখো কেটিএম নিয়ে দাঁড়িয়ে পড়েছে, কি করব আর আমি তার সাথে তো মজাক করছিলাম। তো গাইস কোনো আমার বর আমার সাথে ঝগড়া করেনি, তো কিছু রাগও করিনি, এমনি বললাম তোমাদেরকে জাস্ট মজাকে বলেছিলাম দোকানে যাবে, তো দোকান খোলা টাইম হয়ে গেছে এখন, তো তাই চলে যাবে, তাই বলছিল ফোনটা দিয়ে দাও। তো গাইস বাই বাই, আজকের জন্য ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো দেখো মাইক্রোফোনটা অর্ডার করেছিলাম, বাট দেখো আমি মাইক্রোফোন দিয়ে বলছি কেমন লেগেছে কমেন্টে বলো। Bye bye.